বাংলাদেশের মধ্যে লক্ষ্য করে দেবে আন্দোলন করার কারণে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়

তিন চার বছরের ভেতরে তিনি জনপ্রিয়তা অর্জন করেছিল আমার প্রিয় ভাই বিজেন রহমান আল আজহারি কথা বলে না কেন ওই আসলে জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের তার থাকার জায়গা হলো না তাকেও বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো এই জন্য আবুদের না তিনটা কাজ করবে এক নম্বর ছেলে বন্দি করবে দুই নম্বর হত্যা করবে তিন নম্বর দেশ থেকে বের করে দেবে এই তিনটা কাজ আজকেও যারা করতেছে এরাই হলো আবু সেহেলের সদ্য উত্তর শরীর আবু চিনা যায় এ বড় কোন সিনা যায় ট্যাক্সির লাই নাম বলার দরকার নেই আমরা খামাকে নাম বলে পারে খাবো কেন কোরআন হাদিসে আছে বলবো কার সাথে মিলে গেল ঢাকার টাই মামাদের নাই কথা বলে না কেন কিন্তু বর্তমানে বাংলাদেশের যুবকরা প্রমাণ করেছে এরা ছাত্র পেনdele যায় না এরা কোরআনের মাফিরে ছুটে যায় বাংলাদেশের আর হলে যায় না। বর্তমানে দিয়ে এর মা ফিরে ছুটে যায় এখান থেকে প্রমাণ হয়েছে আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের এর বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ

মুসলমান ভাইরা গভীর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের প্রায় চার হল হয়েছিল হল কি হয়েছিল সিনেমা হল যেখানে মানুষেরা দলে দলে সিনেমা দেখত কিন্তু বর্তমানে সেই সংখ্যা কমতে কমতে বর্তমানে বাংলাদেশে এখন বর্তমানে হল আছে সব মিলে মাত্র একশো মানে দেড়শো আর সবগুলো বন্ধ হয়েছে আল্লাহ বলেন এক জায়গায় দেখলাম হলকে বন্ধ করে দিয়ে ওখানে মাদ্রাসা করা হচ্ছে সবল এলাকা

আল্লাহি হাজা বাবা বিশ্বের ঘটকন ঘটক দুই ফ্রেসটা আছে না নাই দুই ফ্রেসটা কলম বাড়বে লাগলে সব লাগবে দুই ফ্রেস্তা কলম বাড়বে শুধু দাঁত দিয়ে কামলাচ্ছে আল্লাহ বলছে কে ভেস্তা তোরা কল থাক কেন ফেস দা বলিস আল্লাহ আমরা তো বুঝতেই পারিনি যে আমার কথা বোধেনি নি। ক আমি যে হু হা মোকি হকাও কি করছে আছে এই রকম ভণ্ড আছে না নাই আমার বেবন্ধু করে বসুন বল ভাই রে কবি রে বলা হলো আজ থেকে চার পাঁচ বছর আপনাদের ফুল নামি ভেতরে একটা জেলা আছে সেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা দুশোরে ঘরের নাম কি

কথা বুঝতে পেরেছেন আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষেরা ওই বাবার গাও ধরে টিপা টিপি করতেছে লক্ষণ ভালো না খারাপ এখন বলেন দেখি মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয় ওই ছেলে মানুষ ঠিক থাকতে পারবে সব জায়গা যদি ঠিক থাকে অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজিরা না হয় এই কথা তো তোমরা কেন পাগলের গাঁদরে টিপা টিপি করে আমাকে ডাকবে বলে বুঝলো এটা পাগল নয় এইটা আল্লাহর অলি কিসের অলি পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম এই কোটি তল্লার ওইটা প্রসব করার জন্য গেল আমিও তার পেছনে পেছনে গেলাম যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে লক্ষণ ভালো না খারাপ

জায়গায় ঠেকাবো না ও ঠিকই বুঝেছেন আমি তখন ডাকতে পারলাম হে গতিত আল্লাহর বলে নবীন্দ্রনাথ কার বার বার ধরে পানি না পাওয়ার কারণে আপনি যদি সামনের জায়গার মধ্যে পানি না ঠেকানা আমার কত হলো আপনি পায়খানা করার পরে বেশ হলেও পানি ঠেকাতে পারবেন না এ কথা বন্ধ এরা কিন্তু সাথে মাথার কিন্তু তালে ঠিক